অনেকদিন পরে আজ সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম গঙ্গার ধারে হাঁটতে। ঠিক হাঁটতে নয়, গঙ্গার ধারে গিয়ে বসে থাকতেই খুব ভালো লাগে, খুব ভালো হাওয়া দেয়। আর এই দেখো যেতে যেতে পুকুর পাড়ে একটা কি সুন্দর ফুল গাছ লাগিয়ে গেছে কে, কি সুন্দর ফুলও ফুটেছে। এই ফুলগুলোকে আমরা ছোটোবেলাতে চকলেট ফুল বলতাম। এই দেখো গঙ্গার ধারে পৌঁছে গেছি। আর ওই যে দূরে একটা ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটটার নাম নলিনী ঘাট। গত বছর এক এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটাতে আমার একজন পরিচিত, আমার কলিগ, তো উনি ওনার শাশুড়ির শ্রাদ্ধের কাজ করতে এসেছিলেন আর গঙ্গার ঘাট থেকে ভেসে যান, তারপরে ওনার মৃত্যু হয়। তো সেই কথাগুলোই মনে পড়ে যাচ্ছিলো। তারপরে দেখো এখানে ঘাসের মতো একরকম গাছে কি সুন্দর ফুল ফুটে আছে, হলুদ রঙের সূর্যমুখী ফুলের মতো দেখতে না, দারুণ কিন্তু কালারটা। তারপর এখানে গঙ্গার ঘাটে আমি কিছুক্ষণ বসে রইলাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। আর লোকজন এখান থেকে হাঁটতে যায়, তাদের মধ্যে অনেক পরিচিত লোকও থাকে, তাদের সঙ্গে গল্প টল্পও হচ্ছিলো। আর ফেরার পথে দেখো বিচুটি পাতার ছবি তুললাম। বিচুটি পাতা দেখেছো তোমরা কেউ? গায়ে লাগলে না একদম খুব খারাপ অবস্থা হয়ে যায়।